হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ক্লাস নাইনের তুলনামূলক পদ্ধতি আগের পার্টে কষে দেখি 5.4-এর সেকেন্ড পার্টটা নিয়ে আলোচনা করেছি। আজ 9, 10, 11, 12 এই চারটে অঙ্ক আজকে করে দেখাবো, কিন্তু তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো। আর যেটা সবচেয়ে প্রথম যে অঙ্কটা করবো 9-এর দাগের অঙ্কটা, এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট। এই অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো, বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি আরও তোমাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করব। তা চলো অঙ্কটা শুরু করি। নয়ের দাগের দেখো অঙ্কটা বলেছে, নয়ের দাগের অঙ্কটা x plus y by x y সমান সমান 2 সমান সমান 2, এই একটা বলেছে। আর একটা x minus y by x y সমান সমান 1, এটা হয়েছে। তো প্রথমে আমি কি করব, যেহেতু ওপরে রয়েছে 2 রয়েছে আর নিচে কিছু নাই, মানে কি আছে 1 আছে, এটা 1 ধরে নাও। আচ্ছা, এটা ওপরে 1 আছে, নিচেরও কিছু নাই, মানে 1 ধরে নাও। তাহলে এটাকে আমি কি করব, এটা ঠিক আগের পার্টের যেরকমভাবে আমরা করেছিলাম, একটা অঙ্ক আমরা করে এসেছিলাম, ঠিক সেই রকম একবার এক্সকে একবার এক্স ওয়াই দিয়ে একবার ভাগ হবে, একবার ওয়াইকে একবার এক্স ওয়াই দিয়ে ভাগ হবে। তাহলে সেটা করছি, তাহলে আমার অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে চলো প্রথমেই করি এক্সকে এক্স বাই ওয়াই দিয়ে ভাগ যোগ ওয়াইকে এক্স বাই ওয়াই দিয়ে ভাগ সমান সমান 2, যেমন আছে থাকলো। আচ্ছা, বা এখানে এবারে এই এক্স এই এক্স কাটলে ওপরে পড়ে থাকলো 1, এই ওয়াই এই ওয়াই কাটলে ওপরে পড়ে থাকলো 1, তাহলে কী এলো 1 by y plus 1 by x সমান সমান 2। এবার এখান থেকে আমি কি করব, হয় 1 বাই ওয়াই আর না হয় 1 বাই এক্স, এটা বের করব, যেটা হোক। তাহলে আমি প্রথম কি বের করব, আমি প্রথমেই বের করব, আমি 1 বাই এক্সটা বের করছি, এই যে 1 বাই এক্সটা বের করছি সমান সমান এইদিকে 2, আর এটা কি রয়েছে প্লাস আছে, তা প্লাসটা যখন এইদিকে চলে এলো পক্ষান্তর হয়ে গেল, তখন 1 বাই ওয়াই হয়ে গেল। বা 1 বাই এক্স যেমন আছে থাকলো, সমান এখানে ওয়াই লসাগু নিয়ে নিলাম। তাহলে ডাইরেক্ট যদি গুণ করি 2 এর সঙ্গে ওয়াইকে গুণ করলে 2y হয়ে যাবে, মাইনাস ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে 1 পড়ে থাকলো। তাহলে বা এটার সঙ্গে এটা কি আছে, এক্সের সঙ্গে এটা গুণ আছে, গুণের সম্পর্ক রয়েছে 2y minus 1, আর এইদিকে রয়েছে 1কে এক ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই হবে। বা এক্সের মানটা যখন আমি বের করব তখন ওপরে পড়ে থাকলো ওয়াই, আর নিচেই এটা ভাগে, এটা গুণে রয়েছে, এক্সের সঙ্গে গুণে রয়েছে, তাই মাথায় চলে এলো ভাগিয়ে, মানে 2y minus 1। ব্যাস, এটা আমি করে দিলাম 1 নম্বর সমীকরণ, নাম দিয়ে দিলাম। তা চলো ডান দিকের অঙ্কটা এবার ওইভাবেই করি।
বা এটাও এইভাবে করব, X X X Y minus Y X Y সমান সমান ওয়ান, বা এখানে এক্স এক্স কাটলে ওপরে এক, এখানে ওয়াই ওয়াই কাটলে ওপরে ওয়ান, তাহলে হচ্ছে one by Y minus one by X সমান সমান ওয়ান। বা আমি এখানে কিসের মান বের করেছিলাম? এক্সের মান বের করেছি, এখানেও আমাকে কিন্তু এক্সের মান বার করতে হবে, তার মানে one minus one by X সমান এদিকে ওয়ান, আর এটা প্লাস ছিল এদিকে চলে এলো মাইনাস, ব্যাস হয়ে গেল। বা মাইনাস ওয়ান বাই এক্স সমান সমান ওয়াই লসাগু নিয়ে নিলাম, তাহলে ওয়াই লসাগু নিলে ডাইরেক্ট গুণ করলে ওয়াই হবে, বাঁ দিকে ওয়ানের ওয়ান দিতে হয় না, নাই কিছু নাই মানেই ওয়ান, আর ওয়াই ওয়ান মিলে গেল এক। বা যদি এবার আমি ডাইরেক্ট এক্সের সঙ্গে এটা গুণ করি তাহলে ওয়াই মাইনাস ওয়ান আর সমান সমান এটা হচ্ছে মাইনাস ওয়াই, এদিকে চলে এলো। আচ্ছা, এবার কি করব? বা যখন এক্সের মানটা বের করব তখন হবে minus Y by Y minus one, বাস এটা হয়ে গেল আমার দু নম্বর সমীকরণ, দু নম্বর সমীকরণ করে দিলাম। তাহলে এবার কি হবে? তাহলে এটা আর একবার দেখে নাও, যেহেতু এখানটা এক্সের সঙ্গে ওয়াই মাইনাস ওয়াইয়ের গুণ আর মাইনাস মাইনাস ওয়াইয়ের সঙ্গে এক গুণ করে মাইনাস ওয়াই হয়ে গেল, মাইনাস ওয়ানের সঙ্গে ওয়াই গুণ করলে ওয়াই হয়ে গেল, এটা এই জায়গা গেল। এক নম্বর দু নম্বর তুলনা করে পাই, তাহলে চলো লিখে ফেলি যে এক নম্বর ও দু নম্বর সমীকরণ তুলনা করে পাই, তুলনা করে পাই, যেহেতু তুলনামূলক করছি বলে তুলনা করে পাই। আচ্ছা, তাহলে এক নম্বরে কি বেরিয়েছে? এক নম্বরে বেরিয়ে y by two Y minus one সমান সমান এটা কি বেরিয়েছে? মাইনাস ওয়াই আর ওয়াই মাইনাস ওয়ান, এটা বেরিয়েছে। বা তলায় তলায় এবার আমি কি করব? বজ্র গুণ করব। তাহলে বজ্র গুণ করার আগে দেখে নাও এখানে এই ওয়াই আর এই ওয়াই কেটে যাচ্ছে, তার মানে দুদিকেই ওয়ান, কিছু নাই মানে ওয়ান। তাহলে যখন আমি গুণ করব তখন এখানে কি হবে? এখানে মাইনাস ওয়ান রয়েছে, এই যে একটা মাইনাস ওয়ান রয়েছে, তাহলে মাইনাস ওয়াইকে মাইনাস ওয়ানকে এটা দিয়ে গুণ করব, তাহলে মাইনাস ওয়ানকে এই যে একটু মাইনাস ওয়ানকে টু ওয়াই মাইনাস ওয়ান দিয়ে গুণ করব, আর এই ওয়াই মাইনাস ওয়ান এইদিকে যেমন আছে সেরকম থেকে গেল, বা তাহলে মাইনাস টু ওয়াই আর মাইনাসে মাইনাসে আমার হয়ে যাবে প্লাস ওয়ান হয়ে যাবে, আর এদিকে ওয়াই মাইনাস ওয়ান হয়ে গেল। তাহলে বা এবার কি করব? মাইনাস টু ওয়াই এদিকে আর রয়েছে, আর এটা কি ছিল প্লাস, তো এইদিকে যখন আসছে মাইনাস হয়ে গেল, সমান এইদিকে কী আছে -1, আর এই প্লাস ওয়ানটা যখন এইদিকে আসছে -1, তাহলে বা এইদিকে আসছে -3y আর সমান এইদিকে আসছে -2, বোঝা গেল? দুটো আছে মানে -2, তাহলে দুদিক থেকে মাইনাসকে কাটিং করে দিলাম, মানে কেটে দিলাম। তাহলে ওয়াইয়ের মান কি আসছে? ওয়াইয়ের মান আসছে বন্ধুরা 2/3। তাহলে এই যে ওয়াইয়ের মানটা আমি কিন্তু পেয়ে গেলাম, ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে 2/3। তাহলে এই জায়গাটা আবার করবো যে ওয়াই সমান 2/3 বসিয়ে পাই 1 নম্বর সমীকরণে। তাহলে ওয়াই সমান 2/3 বসিয়ে পাই ক নম্বর সমীকরণে? 1 নম্বর সমীকরণে। তাহলে 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা, তাহলে 1 নম্বর সমীকরণ কি রয়েছে? এই যে 1 নম্বর সমীকরণ রয়েছে এক্স সমান y divided by 2y minus 1। যে ওয়াইয়ের মান আমরা পেয়েছি, ওয়াইয়ের মান কত পেয়েছি? ওয়াইয়ের মান আমরা পেয়েছি 2/3, 2/3 বসিয়ে দিলাম, ডিভাইডেড বাই 2 ইন্টু ওয়াইয়ের মান কত পেয়েছি? 2/3 মাইনাস 1, ব্যাস। তাহলে সমান কী হয়ে গেল? 2-এর 3 হয়ে গেল ওপরে, ডিভাইডেড বাই এখানে ডাইরেক্ট যদি গুণ করি 2 দুগুণে 4-এর 3 মাইনাস 1। তাহলে এখান থেকে জাস্ট বন্ধুরা একটু ক্যালকুলেশন করি, এখানে 2-এর 3 এটা হলো, আর এই জায়গাটা এখানটা আমি যদি 3 কমন নিই, এই লসাগু করি, সরি 3 যদি লসাগু করি তাহলে ওপরে 4 বসে গেল, আর ডাইরেক্ট এটা গুণ করলে 3 একে 3, তাহলে কত আসছে? তাহলে চলো ওই পাতায় আমাকে টার্ন ওভার the page, এক্সের মান কত বা এক্সের মান সমান একটা আসছে 2-এর 3, 2-এর 3, আর একটা কি আসছে 1-এর 3 বাই 1-এর 3 বাই 1-এর 3 আসছে। তাহলে এটাকে যখন আমি সাজিয়ে করব তখন 2-এর 3 আর নিচেরটা রয়েছে ভাগে, তার মানে এটা গুণে হয়ে গেলে উল্টে যাবে, ওপরে 3 চলে গেল, নিচে 1 চলে গেল, তাহলে 3 3 কেটে গেল, সমান সমান 2, নিচে 1-এর কোনো দাম নাই, তার জন্য এক্সের মান আমি 2 পেয়ে গেলাম। তাহলে এখানে কি হলো? এক্স সমান পেয়ে গেলাম 2 আর ওয়াই সমান আমি পেয়ে গেলাম 2/3। তাহলে এইভাবেই আমি কিন্তু অঙ্কটা শেষ করে ফেললাম। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা 9-এর অঙ্কটা খুব বাগিয়ে আবার প্র্যাকটিস করবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তাহলে চলো এবার 10-এর অঙ্কটা, 10-এর দাগে 10-এর অঙ্কটায় আমরা চলে যাব। 10-এর অঙ্কটা বলেছে কি, x plus y divided by 5 plus x minus y divided by 4 সমান সমান 5। এই একটা রয়েছে। আচ্ছা, এই একটা, আর একটা রয়েছে কি, x plus y divided by 4 plus x minus y divided by 5 সমান সমান 5 পূর্ণ 4-এর 5, এই একটা। তাহলে জাস্ট এই দুটোকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। তারপর এখানে 1 নম্বর 2 নম্বর সমীকরণটা বের করবো যেভাবে করছি। তা চলো প্রথমটা কী করবো, 5 আর 4 যদি আমি লসাগু করি তাহলে 5 4 লসাগু করলে কত, 5 4 লসাগু করলে ডাইরেক্ট গুণ হয়ে যাবে 5 4 20, তাহলে 20 করলাম। তাহলে 5 4 20, তাহলে এটা কী হবে, একবার হবে 4x plus 5 4 20, একবার হবে 4y। আচ্ছা প্লাস এখানে হবে 4 5 20, 5x প্লাসে মাইনাসে মাইনাস, আবার 4 5 20 5y, এটা হলো সমান সমান 5 এদিকে যেমন আছে থাকলো। এবার বা তাহলে এই একটা 4x আর এই একটা 5x যোগে আছে, তাহলে 9x, এই একটা 4y আর এই একটা মাইনাস 5y যেহেতু বিয়োগ আছে, তাহলে মাইনাস পাঁচটা 5y থেকে চারটে 5y যদি চলে যায় তাহলে পড়ে থাকলে একটা ওয়াই, ডিভাইডেড বাই নিচেই পড়ে রয়েছে 20 সমান সমান এইদিকে রয়েছে 5। তাহলে এবার বজ্র গুণ করে দাও, তাহলে কেমন করব, 9x minus Y সমান সমান 100। ব্যাস এখান থেকে আমি এক্সের মানটা বের করে নেবো, 9x, sorry এইখানটা 9x, এটা ওয়াই হবে, এটা আমি ভুলবশত 5 করে নিয়েছি, এটা হলো। এবারে 9x সমান সমান এইদিকে রয়েছে 100, আর এদিকে মাইনাস ওয়াইটা যখন এইদিকে আসবে তখন হয়ে যাবে প্লাস ওয়াই। তাহলে বা এখান থেকে এক্সের মানটা কী বার করব, এক্সের মানটা হবে 100 প্লাস ওয়াই ডিভাইডেড বাই 9, এটা আমি নাম দিয়ে দিলাম 1 নম্বর সমীকরণ। তা চলো 2 নম্বর সমীকরণটা ঠিক সেম উপায়ে এরকম করেই বের করব। এটাও কিন্তু আমার 4 5 20, 20 লসাগু, তাহলে 4 5 20, ওপরে যেটা আছে 5x plus 5y হয়ে গেল, প্লাস 5 4 20 4x প্লাসে মাইনাসে মাইনাস 5 4 20 4y সমান, এটা যে একটু ভেঙে নেবো কী রকম, 5 5 25, 25 আর 4 হচ্ছে 29, 29 বাই 5 এটা হয়ে গেল। বা তাহলে এখানে 5x আর এটা 4x, তাহলে হয়ে গেল 9x, এখানে 5y থেকে 4y বাদ গেল, তার মানে প্লাস ওয়াই, এটা হয়ে গেল, ডিভাইডেড বাই এখানে 20 রয়েছে আর এখানে রয়েছে 29 বাই 5। দেখো বন্ধুরা এখানে দুটো অংশ, তার জন্য আমি তলায় তলায় কেটে ছোটো করতে পারি, এখানে কেটে দিতে পারি যে 5 4 20, এটা হয়ে যেতে পারে, ব্যাস। তাহলে এটা আমার একটু করতে সুবিধা হবে। এটা 9x plus Y যেমন আছে তেমন থাকলো, আর সমান এইটার সঙ্গে এটা ডাইরেক্ট গুণ করে দিলাম, তাহলে 4 এই 5টা তো কেটে গেল 5 20, তাহলে 4-এর সঙ্গে 29 গুণ করবো, 4 9 36-এ 6, 4 9 36-এ 6, তাহলে 3, 4 দুগুণে 8 আর 3 আর 9 10 11, মানে হচ্ছে 116। তাহলে বা এবারে 9x সমান সমান বের করবো, যেহেতু এইদিকে এক্সের মানটা বের করেছি, এদিকে এক্সের মান বের করেছি, এদিকেও এক্সের মান বের করতে হবে, তাহলে 116 মাইনাস ওয়াই বা এক্সের মানটা আমি কি বের করব? এক্সের মান হবে 116 মাইনাস ওয়াই ডিভাইডেড বাই 9। এটা ক নম্বর সমীকরণ, এখানে 2 নম্বর সমীকরণ। তাহলে ঠিক সেম প্রসেসে আমরা কি করব, 1 নম্বর 2 নম্বর তুলনা করে পাই। তা চলো লিখে ফেলি, 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, তুলনা করে পাই। আচ্ছা, তা কি করব? এক্সের মান এই যে রয়েছে এখানে 100 প্লাস ওয়াই বাই 9 সমান 116 মাইনাস ওয়াই বাই 9। তাহলে দুদিক থেকে 9কে আমি কাটিং করে দিলাম, মানে কেটে দিলাম। তাহলে পড়ে রয়েছে কে আছে এদিকে 100 প্লাস ওয়াই সমান সমান 116 মাইনাস ওয়াই। এবার কি করব বন্ধুরা, এই যে প্লাস ওয়াই এদিকে আছে, আর এই মাইনাস ওয়াইটা যখন এইদিকে চলে আসছে তখন প্লাস ওয়াই, আর এইদিকে রয়েছে 116, আর এটা প্লাস ছিল তাহলে এইদিকে চলে আসছে মাইনাস 100, বা এখানে তাহলে টু ওয়াই, তাহলে টু ওয়াই সমান সমান কত হচ্ছে, 116 থেকে যখন আমি 100কে বাদ দিয়ে দেবো তাকে পড়ে থাকলো 16, তাহলে ওয়াইয়ের মান খুব সহজে বেরিয়ে যাচ্ছে 16 বাই 2, তার মানে 2 8-এ 16 কেটে দিলাম, তাহলে বা ওয়াইয়ের মান কিন্তু বন্ধুরা বেরিয়ে গেল কত, 8। তাহলে ওয়াইয়ের মান 8 বসিয়ে পাই 1 নম্বর সমীকরণে কিংবা 2 নম্বর সমীকরণে, ওয়াই সমান 8 বসিয়ে পাই 1 নম্বর সমীকরণে। তাহলে 1 নম্বর সমীকরণে কি ছিল, 1 নম্বর সমীকরণে এক্স সমান 100 প্লাস ওয়াই ডিভাইডেড বাই 9, এটা সমান 100 প্লাস ওয়াইয়ের মান কত বেরিয়েছে বন্ধুরা 8, আর এখানে 9, এটা হচ্ছে 108 ডিভাইডেড বাই 9, তার মানে হচ্ছে 9 একে 9, 9 2 18। তাহলে দেখো বন্ধু এক্স সমান বেরিয়ে গেল 12। তাহলে আমি কী কী পেয়ে যাচ্ছি, ওয়াইয়ের মান বেরোলো 8 এই একটা, আর এক্সের মান বেরোলো 12। ব্যাস আমার কিন্তু 10-এর অঙ্কটা হয়ে গেল শেষ। আচ্ছা, এরপরে 11-র দাগের অঙ্কটা করব। 11-র দাগের অঙ্কটা চলো তাহলে করে ফেলি। হচ্ছে 4 by x minus y by 2 সমান সমান মাইনাস 1 রয়েছে এই একটা, আর এদিকে রয়েছে 8 by x plus 2 y সমান সমান 10, এই একটা অংশ। এই দুটো অংশকে আমরা করব। তাহলে দেখো এখানটায় এই টু এক্সটাকে আমাকে প্রথমেই লসাগু নিয়ে নিতে হবে। তাহলে এক্স এক্স, এক্সকে এক্স দিয়ে ভাগ করলে এক্সই হয়, পড়ে থাকলো 2, 2কে 4 দিয়ে গুণ করলে 2 4 8, মাইনাস 2 2কে ভাগ করলে 2 মিলে গেল, আর এটা হয়ে যাবে কি 2 একে 2, এখানে হয়ে যাবে এক্স ওয়াই, কী হবে এক্স ওয়াই হয়ে যাবে।
আর একটা সবথেকে বড় ব্যাপার, এই রকম করে যদি আমি একটু না করি, অন্যরকমভাবে যদি করি তাহলে আমার সোজা হবে। সেই নিয়মটাই করি, যেহেতু এটা একটু একটু কষ্ট হবে, তাই এই কষ্ট নিয়মটা না করে একটু সোজা প্রসেসে দেখো, আমি ফোর এক্সটাকে এদিকে রেখে দিচ্ছি আগেকার অঙ্কের মতো, সমান -1 যেমন থাকলো, আর এই মাইনাসটা এইদিকে নিয়ে যাচ্ছি, মানে প্লাস ওয়াই বাই টু, এইরকম করলাম, এটা করতে সুবিধা হবে। এবারে ফোর বাই এক্স থাকলো আর এখানটা টু লসাগু নিয়ে নিলাম, তাহলে মাইনাস দুই একে দুই হয়ে গেল, আর প্লাস দুই দুই মিলে গেল, এখানে ওয়াই বা ফোর বাই এক্স সমান এইটা যখন হলো তখন -2 plus y minus two.
সূর্যের মাটির ভেতর থেকে জীবনের রসদ টানে বেরিয়ে ওঠে। পিঁড়িতে ঠান্ডা থেকে ঠান্ডা তার গা জীবিত হয়ে মাথা নাড়ায়,
এটা করার পর আমরা কি করব, এবারে তারপরে এটাকে আমরা বজ্রগুণ করব।
গায়ে কাঁপায়।
এখানে বজ্রগুণ করলে কি হবে, এখানে বজ্রগুণ করলে এখানে হবে -2x -2x, আর এটা হচ্ছে প্লাস এক্স ওয়াই, এক্সের সঙ্গে ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়ে যাবে, আর সমান এইদিকে গুণ করেছে 2 4 8, তাহলে 2 4 8 হয়ে গেল। বা এখান থেকে আমি দুটো থেকে, যেহেতু আমার এটা রয়েছে বলে আমি এক্স কমন নিতে পারি, কি কমন নিতে পারি, এখানে আমি মাইনাস এক্স কমন নিতে পারি, তাহলে মাইনাস এক্স কমন নিলে টু, আর এখানে মাইনাসে প্লাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, এখানে কি বসে যাবে, এখানে ওয়াই বসে যাবে, আর এখানটা শুধু শুধু 8 পড়ে থাকলো। তাহলে মাইনাস এক্সের মান কী হবে, মাইনাস এটা যেহেতু গুণে রয়েছে তাহলে এটা গুণে থাকলে এই মাথায় ভাগে চলে যাবে, তাহলে মাইনাস এক্স মাইনাস এক্সটা রাখলাম সমান সমান এদিকে 8, আর এটা কী ছিল গুণে ছিল, এ মাথায় চলে এলো ভাগে। এই হলো এক নম্বর সমীকরণ, এটা এক নম্বর সমীকরণ। তাহলে দু নম্বর সমীকরণটা ঠিক ওই রকম প্যাটার্নেই করব। এখানে কি আছে, এখানে এক্স লসাগু নিয়ে নেবো, তাহলে এক্স লসাগু নিলে উপরে 8 হবে, আর এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে, তার মানে কি হবে টু এক্স ওয়াই হয়ে যাবে, টু এক্স ওয়াই সমান সমান 10, বা এটা 8 প্লাস টু এক্স ওয়াই সমান সমান এইদিকে হবে 10x, এই দিকটা হয়ে গেল। এবার বন্ধুরা এইদিকে একটা কথা, এইটা আমি উল্টিয়ে নেবো, মানে 10xটাকে যেহেতু এদিকে আমি এক্সের মানটা বের করেছিলাম, এখানে আমি এক্সের মানটা বের করেছিলাম, এখানে এক্সের মানটা বের করেছি, তাহলে এখানে ঘুরিয়ে নিলাম 10x সমান সমান 10x সমান সমান 10x, এটা প্লাস 2xy আছে, এটা প্লাস 2xy আছে, 2xy, আর এটা প্লাস আছে মাইনাস 10x সমান প্লাস 8টা এদিকে চলে যাচ্ছে মাইনাস 8, বা এখানটাকে আমি কি কমন নেবো, এখানে 2x common নিয়ে নেবো। তাহলে 2x common নিলে কী পড়ে থাকলো, ওয়াই মাইনাস 2 5 10, এটা পড়ে থাকলো সমান সমান মাইনাস 8। বা এখানে এবারে আমি যদি এক্সের মানটা যদি বের করি তাহলে কী হবে, এক্সের মানটা যদি বের করি, এক্সের মানটা যদি আমি বের করি তাহলে এখানে মাইনাস 8 যেমন আছে থাকলো, আর এই পুরো অংশটা গুণে আছে, এই মাথায় চলে এলো ভাগে, এটা 2y minus 5 এই জায়গাটা থাকলো, এটা 2 নম্বর সমীকরণ হয়ে গেল। আচ্ছা, আর এইখানটা এক্সের মানটা যেই যে থাকলো, এখানটা এক্সের মান, এটা এক্স হবে, তাহলে এক্সের মান থাকলে এই মাইনাসটা এই জায়গায় চলে এলো, মাইনাসটা কোথায় চলে এলো, এই জায়গায়। তাহলে এবার তুলনা করব, 1 নম্বর ও 2 নম্বর তুলনা করে পাই, ও 2 নম্বর তুলনা করে পাই, তুলনা করে পাই,
এইটা মাস্টার বই।
তুলনা করে পাই কি পাচ্ছি, 8 মাইনাস 2 আর মাইনাস ওয়াই এটা, আর এদিকে হচ্ছে মাইনাস 8 আর 2 2y minus 2 5 10 করে দিলাম। তাহলে এদিকে 8 এদিকে 8 কেটে যাচ্ছে, তাহলে বা এবারে এইখানটা এ যদি করি আমি তাহলে হবে 2y minus 10 সমান সমান, যেহেতু এখানেও একটা মাইনাস আছে এখানেও একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে গেল, প্লাস হয়ে গেল। তাহলে এখানে 2 আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই এইদিকে হয়ে গেল। এখানে 2y আর মাইনাস ওয়াইটা যখন এইদিকে আসছে তখন প্লাস ওয়াই সমান এদিকে 2 আর মাইনাস 10টা যখন এইদিকে আসছে তখন <coughs> প্লাস 10, দিয়ে বা 3y সমান সমান 12, বা ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 12/3, তাহলে 3 4 12, বা ওয়াই সমান সমান 4, তাহলে ওয়াই এর মান বেরিয়ে গেল 4, তাহলে ওয়াই সমান 4 বসিয়ে পাই 1 নম্বর সমীকরণে। দেখে দাও যে ওয়াই সমান 4 বসিয়ে পাই 1 নম্বর সমীকরণে। তাহলে 1 নম্বর সমীকরণে কি রয়েছে, 1 নম্বর সমীকরণে রয়েছিল এক্স সমান 8 মাইনাস টু মাইনাস ওয়াই, এইটা সমান সমান উপরে 8 বসালাম, মাইনাস এখানে কি আছে টু মাইনাস ওয়াইয়ের মান 4, সমান উপরে 8, এখানে মাইনাস রয়েছে, তাহলে 4 থেকে যখন এটা আমি করে দেবো তখন এইদিকে হচ্ছে যেহেতু এটি বিয়োগ রয়েছে তাই এখানে মাইনাস টু মাইনাস টু আর মাইনাসে মাইনাসে প্লাস 4, তাহলে ওপরে হচ্ছে 8 আর নিচে হচ্ছে 2, তার মানে 2 4 8। তাহলে বন্ধুরা এক্সের মানও কিন্তু 4, তার মানে ওয়াইয়ের মানও 4 এবং এক্সের মানও 4। তাহলে এই চারটে অঙ্ক শেষ হয়ে গেল তুলনামূলক পদ্ধতির, যত অঙ্ক ছিল সব শেষ করে দিলাম। এর পরের পার্টে <clears throat> আমরা পরিবর্ত পদ্ধতি নিয়ে আলোচনা করব।